আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শিখব বাংলাদেশের ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থান সম্পর্কে। বাংলাদেশের প্রাচীন শহর কোনটি? পুণ্ড্রবর্ধন, বর্তমানে নাম মহাস্থানগড়। মহাস্থানগড় কোথায় অবস্থিত? বগুড়া। খোদার পাথর ভিটা কোথায় অবস্থিত? মহাস্থানগড়। বৈরাগীর ভিটা কোথায় অবস্থান? মহাস্থানগড়। বৈরাগীর চালা কোথায় অবস্থিত? গাজীপুর। আনন্দ রাজার দিঘি কোথায় অবস্থিত? কুমিল্লার ময়নামতিতে। রামু মন্দির কোথায় অবস্থিত? কক্সবাজারের রামু থানায়। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোর। কান্তজির মন্দির কোথায় অবস্থিত? দিনাজপুর। বাঘা মসজিদ কোথায় অবস্থিত? রাজশাহী। পানামনগর কোথায় অবস্থিত? সোনারগাঁয়ে। আফগান দুর্গ কোথায় অবস্থিত? ঢাকা কেন্দ্রীয় কারাগারের মধ্য। আহসান মঞ্জিল কে নির্মাণ করেন? নবাব আব্দুল গনি। মহাস্থানগড় কোন যুগের শিলালিপি পাওয়া গেছে? মৌর্য যুগের। সোমপুর বিহার কোথায় অবস্থিত? নওগাঁ জেলার পাহাড়পুরে। পাহাড়পুরের বৌদ্ধ বিহারটি কী নামে পরিচিত? সোমপুর বিহার। সোমপুর বিহার কে তৈরি করেন? শ্রী ধর্মপাল দেব। সত্যপীরের ভিটা কোথায় অবস্থিত? নওগাঁ জেলার সোমপুর বিহারে। শালবন বিহার কোথায় অবস্থিত? কুমিল্লা জেলার ময়নামতিতে। শালবন বিহার কে তৈরি করেন? রাজাধিরাজ ভবদেব। আনন্দবিহার কোথায় অবস্থিত? কুমিল্লা জেলার লালমাই পাহাড়ে। আনন্দবিহার কে তৈরি করেন? রাজা আনন্দদেব। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বৌদ্ধবিহার কোনটি? সীতাকোট বিহার। সীতাকোট বিহার কোথায় অবস্থিত? দিনাজপুর। সোনারগাঁ কোন আমলে বাংলাদেশের রাজধানী ছিল? মুঘল আমলে। বাংলার রাজধানী সোনারগাঁ কে স্থাপন করে? ঈশা খাঁ। সোনারগাঁ কার নাম অনুসারে নাম করা হয়? ঈশা খাঁর স্ত্রী সোনা বিবির নামে। সোনারগাঁ পূর্বে বাংলার রাজধানী কোথায় ছিল? মহাস্থানগড়। পাঁচ বিবির মাজার কোথায় অবস্থিত? সোনারগাঁতে। বাংলাদেশের একমাত্র লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁতে। সোনারগাঁয়ের পূর্ব নাম কি? সুবর্ণগ্রাম। ঢাকার সর্বপ্রথম বাংলা রাজধানী হয় ষোলোশো দশ সালে। বাংলা রাজধানী রাজস্থান থেকে ঢাকা স্থানান্তর করে সুবেদার ইসলাম খান। তারা মসজিদ কোথায় অবস্থিত? পুরানো ঢাকায়। বজরা শাহী মসজিদ কোথায় অবস্থিত? নোয়াখালীর বেগমগঞ্জে। মুজিবনগর কোথায় অবস্থিত? মেহেরপুরে। মহামুনি বিহার কোথায় অবস্থিত? চট্টগ্রামের রাউজানে। ষাটগম্বুজ মসজিদ অবস্থিত বাগেরহাট। ষাটগম্বুজ মসজিদ নির্মাণ করে খান জাহান আলী। লালবাগ কেল্লা কে নির্মাণ করেন? যুবরাজ মোহাম্মদ আজম। লালবাগ কেল্লা কে নির্মাণ শেষ করেন? শায়েস্তা খান। লালবাগ কেল্লার আদি নাম কি? আওরঙ্গাবাদ দুর্গ।